পুলিশও আমাদের পুজোর ষষ্ঠী পুজো করতে আসে।
ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি SANTOSH MITRA SQUARE. Lighting এ তো চমক থাকবে মনে হয়,
চমকে যাবে, পিলে চমকে যাবে। প্লেন থেকে বোমা বলো, সব থাকবে। ভেতরটা হচ্ছে সিঁদুর, মা বোনেদের সিঁদুর, শীতের।
কিন্তু এবছর দেখতে পাচ্ছ SANTOSH MITRA SQUARE প্যান্ডেলের ভেতরটা কিন্তু ঠিক সেইভাবে তুলে ধরা হচ্ছে। দেখো SANTOSH MITRA SQUARE এই মুহূর্তে প্যান্ডেলের প্রস্তুতি কতদূর এগোলো সেটাই তোমাদের আজকের এই ভিডিওতে দেখাবো। এছাড়া প্যান্ডেলের লাইটিং এ রয়েছে দুর্দান্ত চমক, কি চমক রয়েছে সবকিছুই জানাবো তোমাদের আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কিন্তু তোমরা জানতে পারবে এবছর SANTOSH MITRA SQUARE নতুন কি চমক রয়েছে।
লালকেল্লায় একরকম দেখেছিলে তোমরা, রাম মন্দিরে একরকম দেখেছিলে তোমরা, গতবার আরেক রকম লাইটিং দেখেছো, এবার আরেক রকম দেখবে।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। সো আজকের এই ভিডিওতে আমি কিন্তু তোমাদের দেখাতে চলেছি SANTOSH MITRA SQUARE এই মুহূর্তে দুর্গাপূজার প্যান্ডেলের প্রস্তুতি কতদূর এগোলো সেটা তোমাদের আজকের ভিডিওতে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে কিন্তু তোমরা জানতে পারবে। এছাড়া যারা জানো না কিভাবে আসবে SANTOSH MITRA SQUARE তাদেরকেও জানিয়ে দেবো। আর SANTOSH MITRA SQUARE প্যান্ডেলের উদ্বোধন কবে হবে সেটাও তোমাদের জানানোর চেষ্টা করবো। আমরা কিন্তু এই যে রাস্তা দেখতে পাচ্ছি, এই রাস্তাটি প্রত্যেক বছর SANTOSH MITRA SQUARE আসি। এই গেট দিয়ে প্রবেশ করার পরে আমরা কিন্তু ধীরে ধীরে ওই পাশ দিয়ে এই যে দেখতে পাচ্ছি ইট এনে রাখা হয়েছে, ইট দিয়ে কিন্তু রাস্তা করা হবে, খুব সুন্দর হবে। ওই যে পর্শনটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাতে কিন্তু আমরা SANTOSH MITRA SQUARE যে প্যান্ডেল, সেই প্যান্ডেলের ভেতরে কিন্তু প্রবেশ করব। প্রবেশ করে কিন্তু ধীরে ধীরে মাতৃ প্রতিমা দেখবো, পুরো প্যান্ডেলের ভেতরটা দর্শন করবো। দর্শন করার পরে কিন্তু এই যে যে গেটটা দেখতে পাচ্ছ এক্সিট পয়েন্ট, ঠিক এখান দিয়ে কিন্তু আমরা ধীরে ধীরে আবার বেরিয়ে এই যে গেট দেখতে পাচ্ছ এখান দিয়ে কিন্তু এক্সিট করে যাবো। আর ওই পাশে কিন্তু একটা মেলা হয়, তোমরা জানো।
নতুন সাজে
SANTOSH MITRA SQUARE এবছরের থিম অপারেশন সিঁদুর। আর SANTOSH MITRA SQUARE প্যান্ডেলের উচ্চতা হচ্ছে প্রায় একশো দশ ফুটের মতো, আর প্যান্ডেলটা আরে হচ্ছে প্রায় তিনশো ফুটের মতো। সো বুঝতে পারছো বিশাল বড় প্যান্ডেল কিন্তু এবছর তোমরা দেখতে পাচ্ছ SANTOSH MITRA SQUARE। পুরো প্যান্ডেলটাই তৈরি হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছ ফাইবার দিয়ে। তো চলো বেশি কথা না বলে SANTOSH MITRA SQUARE প্যান্ডেলে কতদূর কি কাজ হলো সেটা তোমার হালকা করে একটা সিনেমাটিক শটের মাধ্যমে দেখিয়ে দিই।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলে গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি নবমীর জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ।
Santosh Mitra Square cinematic শটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সিনেমেটিক শটটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আর আমাদের চ্যানেল যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আর যারা এখনো আমাদের ট্রাভেল চ্যানেল সাবস্ক্রাইব করোনি অবশ্যই যাও, ফার্স্ট কমেন্টে কিন্তু আমি ট্রাভেল চ্যানেলের লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা যাও তাড়াতাড়ি পাঁচশো সাবস্ক্রাইব কমপ্লিট করো, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ট্রাভেল ব্লগগুলো আসতে চলেছে আমাদের এই চ্যানেলে। আর আগের বার যখন আমি এসেছিলাম তখন কিন্তু এই যে প্যান্ডেল, সেই প্যান্ডেলে কিন্তু এই যে উপরে অংশটা দেখতে পাচ্ছ, এই যে অংশটা, এই অংশটার কাজ কিন্তু কিছুটা হয়েছিল কথা বলতে পারো। কিন্তু এখন যেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় সেভেন্টি পার্সেন্টের মতন কাজ কিন্তু পাহাড়ের কমপ্লিট হয়ে গেছে পুরো প্যান্ডেলে দেখতে পাচ্ছ। ওই পাশে কিছুটা কাজ বাকি আছে, আর ওপরে যে অংশটা সেই উপরের অংশটা কিন্তু কাজ একটু বাকি আছে। এখান থেকে হয়তো দেখে তোমরা বুঝতে পারছো না, বাট আমি যখন ড্রোন ওড়াচ্ছিলাম তখন কিন্তু এই উপরের অংশটা দেখেছি যে কাজ কিন্তু বেশ কিছুটা বাকি আছে। আর একদম উপরে দেখতে পাচ্ছ এই জায়গাটা কিন্তু কাজ হয়নি দেখতে পাচ্ছ। আর মোটামুটিভাবে এক কথা বলতে গেলে পুরো প্যান্ডেলটা কিন্তু সেভেন্টি পার্সেন্ট মতো মোটামুটি কিন্তু প্যান্ডেলের কাজ কমপ্লিট হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর প্যান্ডেলের ভেতরটা ঠিক কেমন হচ্ছে সেটা তোমাদের জানাবো।
আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে, বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার।
প্যান্ডেলে একদম সামনে অংশ দেখতে পাচ্ছ মায়ের একটা মুখমণ্ডল দেখতে পাচ্ছি, বিশাল বড় একটা মুখমণ্ডল এখানে। এটা অ্যাকচুয়ালি ঠিক কীভাবে তুলে ধরবে জানি না, এখন যেটা আমরা দেখে বুঝতে পারছি বিশাল বড় কিন্তু দেখতে পাচ্ছ, কতটা বড় আশা করি দেখে বুঝতে পারছো। একদম পুরো প্যান্ডেলের সামনে আছে। অবশ্যই এটা হয়তো বাইরেই থাকবে, প্যান্ডেলের কোনো না কোনো অংশ হয়তো থাকবে দেখে যেটা বুঝতে পারছি। আর পুরো প্যান্ডেলের যে কাজ সেই কাজ কিন্তু এই মুহূর্তে এটা আমরা দেখতে পাচ্ছি বেশ জোর কদমেই চলছে। একটু তোমাদের ভেতরে যে দেখানোর চেষ্টা করবো ঠিক প্যান্ডেলের ভেতরটা ঠিক কেমন হয়েছে। আর এখানে যে দেখতে পাচ্ছ পাহাড় তৈরির যে ফাইবারের যে কাজগুলো সেই কাজগুলো কিন্তু এখানে রাখা আছে। এই যে স্ট্রাকচারগুলো এইগুলো দিয়ে কিন্তু ধীরে ধীরে কাজ হচ্ছে। আর যেটা দেখতে পাচ্ছি পুরো প্যান্ডেলের যে রঙের কাজ সেই রঙের কাজ কিন্তু হচ্ছে এই মুহূর্তে, এই দেখো। তো চলো আর বেশি কথা বলবো না, এখন আমরা কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের যে প্যান্ডেল সেই প্যান্ডেলের ভেতরে যে দেখবো ঠিক ভেতরটা ঠিক কেমন হয়েছে চলো দেখে আসি। ঠিক পাচ্ছ এই যে পথ দেখতে পাচ্ছ সেই প্রবেশ পথ দিয়ে কিন্তু আমরা এখন প্যান্ডেলের ভেতরে যাব। আর এখান থেকে ঠিক দেখতে প্যান্ডেলটা এরকম লাগছে। আর এই প্যান্ডেলের বাইরেটা কিন্তু টোটালি লাইটিংয়ের যে প্রজেকশনের যে লাইটিং সেই লাইটিং করা থাকবে এবছর। প্রত্যেক বছর সন্তোষ মিত্র স্কোয়ারে তোমরা তো জানো লাইটিংয়ে দুর্দান্ত ধামাকা থাকে, এই বছরও কিন্তু থাকতে চলেছে ঠিক সেরকম।
আর আমরা সজলদার সাথেও কথা বলে জানার চেষ্টা করবো ঠিক প্যান্ডেলে কীরকম ধরনের লাইটিং থাকবে, ভেতরটা ঠিক কেমন হবে, সব কিছু জানানোর চেষ্টা করবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর এখান দিয়ে আমরা ধীরে ধীরে এখন পাহাড়ের যে মানে প্যান্ডেলে অ্যাকচুয়ালি পাহাড় তৈরি করছে, সেই পাহাড়ের ভেতরে কিন্তু ধীরে ধীরে প্রবেশ করছি। ভেতরটা কিন্তু দেখতে সত্যি দুর্দান্ত লাগছে দেখতে, দেখতে পাচ্ছ। আর এখানে যখন লাইটিং করা হবে তখন কিন্তু আরও বেশি ভালো লাগবে। এখন তো লাইটিং নেই, এই কারণে হয়তো তোমরা একটু অন্ধকার অন্ধকার দেখতে পাচ্ছ, বাট যখন পুরো প্যান্ডেলের ভেতরটা লাইটিং হবে না, দেখতে আরও বেশি সুন্দর লাগবে। সো আমরা এই যে দেখতে পাচ্ছ এন্ট্রি পয়েন্ট, সো এখান থেকে কিন্তু আমরা প্যান্ডেলের ভেতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পর ঠিক দেখতে এরকমটা লাগছে। ধীরে ধীরে কিন্তু এখন আমরা মণ্ডপের মানে গর্ভগৃহের দিকে কিন্তু প্রবেশ করছি, দেখতে পাচ্ছ দারুণ লাগছে কিন্তু এখান থেকে দেখতে। এখন কিন্তু আমি চলে এসেছি একদম প্যান্ডেলের ভেতরে, দেখতে পাচ্ছ। সো গাইস ফাইনালি কিন্তু আমি চলে এসেছি সন্তোষ মিত্র স্কয়ারে প্যান্ডেলের একদম ভেতরে। ঠিক ভেতরটা কেমন লাগছে দেখতে চলো সেটা তোমাদের হালকা করে একটা সিনেমাটিক শটের মাধ্যমে দেখিয়ে দিই, তাহলে কিন্তু তোমরা ভালোভাবে বুঝতে পারবে। পুরো প্যান্ডেলের ভেতরে এসে পরে আমি যেটা দেখতে পাচ্ছি এখানে প্যান্ডেলের ভেতরে কিন্তু কাজ বেশ অনেকটাই এগিয়ে গেছে। আর এই পাশটা তোমরা জানো যে মাতৃ প্রতিমা থাকে, সেই মাতৃ প্রতিমা কিন্তু আর কিছুদিনের মধ্যে এখানে আসতে চলেছে, আশা করি তোমরা জানো। আর এই ভেতরটা আমি যেটা এখানে দেখতে পাচ্ছি, এই দেখো এখানে কিন্তু মানে অপারেশন সিন্দুরে তোমরা দেখেছো যে মায়েদের সিঁদুর, সেই সিঁদুরের কিন্তু একটা প্রতীক আমরা যেখানে দেখতে পাচ্ছি। দেখো কিছু মুখমণ্ডল দেখতে পাচ্ছি, আমি তোমাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করবো। দেখো একদম উপরে যে অংশগুলো দেখতে পাচ্ছ, এই উপরে অংশগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বেশ ঠিক এরকম করা হয়েছে। কিছু মুখমণ্ডল আমরা দেখতে পাচ্ছি, এগুলোর উপর হয়তো কালারিং তো হবে, আর মানে লাইটিংয়ের পরে জানি আশা করি খুব সুন্দর লাগবে দেখতে। এই যে পুরো উপরে যে অংশগুলো দেখতে পাচ্ছ, এই অংশ জুড়ে কিন্তু এরকমটা ঠিক থাকতে চলেছে এবছর, দেখতে পাচ্ছ অনেকগুলোই কিন্তু থাকবে এরকম। আর এই যে অংশটা দেখতে পাচ্ছ, ঠিক এই অংশগুলো, এই অংশগুলো কিন্তু বিশাল বড় বড় মুখমণ্ডল থাকতে চলেছে। অপারেশন সিঁদুর থিমটার উপর বেস করে কিন্তু পুরো ব্যাপারটা কিন্তু তৈরি করা হচ্ছে। সো আশা করি বুঝতে পারছো ঠিক পেহেলগামে যেরকমটা অ্যাটাক হয়েছিল আর তার উপর ভিত্তি করে যে অপারেশন সিঁদুর যে মিশনটা হয়েছিল ইন্ডিয়ান আর্মি যেটা করেছিল, সেটাই কিন্তু এখানে তুলে ধরতে চলেছে এবছর। তোমরা আশা করি দেখে বুঝতে পারছো। এই অংশগুলো দেখতে পাচ্ছ, কালারটা দেখে বুঝতে পারছো এই অংশগুলো কিন্তু কালার হয়েছে, বাকি অংশগুলো কিন্তু কালার হয়নি এখনো। অনেকটাই কিন্তু কালারের যে কাজ সেই কাজ কিন্তু বাকি আছে। আর এই পাশ দিয়ে আমরা এক্সিট হয়ে যাবো। এক্সিট হওয়ার পরে কিন্তু প্যান্ডেল শেষ হচ্ছে না, আরও বেশ অনেকটা কিন্তু থাকছে। তোমাদের আমি একটু যেয়ে দেখাবো এই পয়েন্ট দিয়ে। এখানে দেখতে পাচ্ছ ফাইবারের যে কাজ, সেই কাজগুলো কিন্তু হচ্ছে এখানে, এই দেখো। আর এখান দিয়ে কিন্তু আমরা প্যান্ডেল থেকে ধীরে ধীরে বেরিয়ে যাবো।
সো গাইস, এখন কিন্তু সজলদা চলে এসেছে, আর সজলদার কাছে জানার চেষ্টা করবো প্যান্ডেলে মোটামুটি কেমন চমক থাকতে চলেছে এবছরে, সব কিছু কিন্তু তোমাদের জানাতে চলেছি। চলো।
থিম সম্পর্কে আবার বলার কি আছে, লোকে এসে দেখবে, আশ্চর্য হবে, হ্যাঁ ভালো লাগবে, চিন্তাও করতে পারবে না যে যেটা হবে, এটা বলতে পারি। আপনাদের কল্পনার যেখানে শেষ, আমাদের স্লোগান হচ্ছে আমাদের ভাবনার সেখান থেকে শুরু।
আচ্ছা,
সেটা যে বানানো কথা নয়, এটা আপনারা কাজ হওয়ার পর নিজেরাই ফিল করবেন।
এখানে আমরা দেখতে পাচ্ছি এটা পাহাড়ের মতন হচ্ছে, তো পাহাড়ে এটা কি প্রপার পাহাড়ের মতনই দেখতে হবে জিনিসটা? দেখতে লাইটিং এ তো চমক থাকবে মনে হয়।
একদম পাহাড় হবে, চমকে যাবে, পিলে চমকে যাবে, কোনো চিন্তা নেই।
আমরা লাল কেল্লায় দেখেছিলাম এক ধরনের লাইটিং, এবছর লাইটিং কীরকম ধরনের?
লাল কেল্লায় একরকম দেখেছিলে তোমরা, রাম মন্দিরে একরকম দেখেছিলে তোমরা, গতবার আরেক রকম লাইটিং দেখেছো, এবার আরেক রকম দেখবে।
আচ্ছা, এবছর লাইটিং এর ভেতরে কীরকম থাকবে যদি একটু বলতেন।
ভেতরটা হচ্ছে সিঁদুর, মা বোনেদের সিঁদুর, শীতের সিঁদুর, দেবতার সিঁদুর, এইরকম।
আচ্ছা,
আচ্ছা, প্রতি বছরই একটা যে প্রবলেম আছে এই প্যান্ডেলে, প্রতি বছরই আমরা দেখতে পাই একটু ঝামেলা হয়, কিছু প্রবলেম হয়, প্যান্ডেল বন্ধ
কোথায় ঝামেলা হয়?
আমরা তো প্যান্ডেলে প্রবেশ করতে পারি না, তো মানুষকে ফিরে যেতে হয়, তো এই ব্যাপারে
হয়ে যায়।
ভিড় হলে ফিরে যেতে হয়, আর পুলিশ আছে। হ্যাঁ, পুজোর যেমন চতুর্থী হয়, পুজোর যেমন পঞ্চমী হয়, পুজোর যেমন ষষ্ঠী পুজো হয়, সেরকম কখনো কখনো পুলিশও আমাদের পুজোর ষষ্ঠী পুজো করতে আসে।
ভিড়টা তো তখন কলকাতায় তো আরও অনেক পুজো থাকে, কিন্তু সেখানে তো আমরা এরকমটা দেখি না।
ভাইপো ভাইপো সব কথা কি আর বলা যায়, তুমি তো বোঝো, বোঝো না, সব কথা বলতে নেই।
বাইরেটাতে কেমন লাইট থাকবে?
ফাটাফাটি।
মানে ওই যে বন্দুকের গুলি,
বন্দুকের গুলি তো ছোট ব্যাপার, কামানের গোলা বলো, প্লেন থেকে বোমা বলো, সব থাকবে।
এবছর তার মানে পুজোর লিস্টে SANTOSH MITRA SQUARE কিন্তু অবশ্যই আসতে হবে, একদম।
দেখতে হবে নয়তো পস্তাতে হবে, দেখতে হবে নয়তো পস্তাতে হবে।
সন্তোষ মিত্র না আসলে পস্তাতে হবে।
তো প্রতি বছরই আমরা দেখি মানে লাইটিংয়ের চমক মানে SANTOSH MITRA square.
Santosh Mitra Square
তো এই বছরও সেটা নিশ্চয়ই দেখতে পাবো, তাই তো?
চমকে যাবে বললাম যে, পিলে চমকে যাবে, ভালো লাগবে, ভালো লাগবে। মানুষ কাঁদবে, মানুষ স্লোগান দেবে, মানুষ জাগবে, সব হবে।
সাধারণ মানুষ যারা আসতে চলেছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
ওই তো বললাম আসতে হবে নয়তো পস্তাতে হবে।
ঠিক আছে, সব কিছুই তো সজলদার কাছ থেকে তোমরা জেনে নিলে যে প্যান্ডেলে এবছর কী কী চমক থাকতে চলেছে। আর যখন ধীরে ধীরে প্যান্ডেলের কাজ এগোবে তখন তোমাদের আমি আপডেটের মাধ্যমে পরবর্তীকালে যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওর মাধ্যমে তোমাদের আমি দেখিয়ে দেবো।
তোমাদের পুরো প্যান্ডেলের ভেতরটা এবং বাইরেটা তো দেখিয়ে দিলাম, আর লাইটিংয়ে এখনও কিন্তু চমক বাকি আছে। সো যখন পুরো প্যান্ডেলের কাজ কমপ্লিট হবে, তারপরে কালারিংয়ের যে কাজ সেগুলো হবে, তারপরে কিন্তু লাইটিংয়ের যে চমক সেই চমক কিন্তু ধীরে ধীরে আমরা দেখতে পাবো প্যান্ডেলে। সো যাই হোক, এই ছিল মোটামুটি সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলের প্রিপারেশনের যে আপডেট দেওয়ার চেষ্টা করলাম। সো তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমাদের চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই গাইস। আর হ্যাঁ, যারা এখনো কলকাতার সেরা দেশি দুর্গাপূজা প্যান্ডেলে দু হাজার পঁচিশ কোনগুলো হবে সেটা তোমরা যারা এখনো দেখোনি তাড়াতাড়ি যাও দেখে নাও, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ক্লিক করে দেখে নাও।